নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। আজ আমি রান্না করব ভেড়ি ভাজা। ডাল ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, সন্না খাড়া দিয়ে ডাল রান্না করবো। ওখানে চাল ভিজিয়ে দিয়ে রেখে দিয়েছি, বেগুনের ভর্তা করবো, আলু ভাজা। তো বেগুনটা আগে আমি পড়তে দিয়ে আসবো, পড়তে বস করে দেবো, আর ডালটা সিদ্ধ বস করে দেবো। আসুন, ডাল বসানোর জন্য না কড়াই বস করে দিলাম, দিয়ে দেবো জল। ডাল সিদ্ধর জন্য জল বস করে দিলাম। ডাল গ্যাসটা জ্বালিয়ে দেবো। এখানটা আমি গ্যাস জ্বালিয়ে এই স্ট্যান্ডটা বুস করে দেবো বেগুন দেওয়ার জন্য। বেগুনটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছেঁদা ছেঁদা করে দেবো। তেল মাখিয়ে দিলে পোড়ানোর পরে চোপাটা ভালো করে ছাড়ানো হয়ে যাবে। স্ট্যান্ডের উপরে পোড়ানোর জন্য দিয়ে দিলাম। উনান তো নেই, আমি গ্যাসেই পুড়িয়ে নেবো। ব্যাস এরকম পড়তে থাকবো। বাস আমি আনাজটা কেটে নিই। আগে আমি আলুগুলো কেটে নেবো। আগে সব আলুগুলো ছাড়িয়ে নিই একসাথে, তারপরে কাটবো। ডাঁটাগুলো আগে আমি ধুয়ে কেটে রেখেছিলাম, ওগুলো ধুয়ে নেবো। কেটে একবার ধুয়েই রাখছিলাম, আর একবার ধুয়ে ডাল দেবো। ডাঁটা ধুয়ে তুলে নিয়েছি। এবার আলু কাটবো। আলুগুলো আমি এরকম করে ভাজা করবো। ভাজার জন্য আলু কাটা হয়ে গেছে আমার। এবার পেঁয়াজ কেটে নেবো, টমেটো কেটে নেবো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব এক এক করে কেটে নেবো। আর বেগুন ভর্তাতে তো একটু বেশি পেঁয়াজ আর টমেটো লাগবে।
কি কাটা হচ্ছে এগুলো?
বেগুন ভর্তার জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজটা একটু বেশি লাগবে, তো এতে দিয়ে আবার আমি ডালে দেবো, একটু ভেড়ি ভাজাতে দেবো। আর এবার টমেটো কাটবো, এরকম ছোটো ছোটো করে বেগুন ভর্তার জন্য টমেটো লাগবে, ছোটো ছোটো করে টমেটো কেটে নেবো। টমেটো কেটে নিয়েছি।
এটা কি কাটা? আদা
আদা কাটা হচ্ছে, আর এটা বেগুন ভর্তাতে অত বাটা দিলে ভালো লাগে, ওকে কেটে দিতে হবে না, ছোটো ছোটো করে।
কিসে দিবে?
একটু আদা কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো একটু আদা কেটে নিয়েছি, 4-5টা রসুনের কোয়া কেটে নেবো ছোটো ছোটো করে। বাবা
এটা আমাদের এডিটার, এনার চোখে কিছু লেগে গেছে, পুরো লাল হয়েছে। ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলছে 2-3 দিন ফোন আর টিভি দেখবি নি, তা ব্লার দেখা যাচ্ছে।
ব্লার দেখা যাচ্ছে।
দওয়াই তো খাচ্ছি এরকম।
ডাক্তার কি বললো?
বললো পুরো চোখটা ঠিক আছে, সিরাপ সেটা লেগে গেছে নি তো দওয়াই খেতে বলছে, দওয়াই দিচ্ছে, ওষুধ দিয়ে, হ্যাঁ ওষুধ দিচ্ছে, ওষুধ এক্ষুনি চোখে ডালবো দু দু বন্ধ, আর এইটা একটা দওয়াই খাচ্ছি, একে পুরো চুষে খাওয়া লাগবে।
ওষুধ আমার লাতি এডিটিং করে তো, তো ওর চোখে কিছু লেগে গেছে, তো ওর খেলতে খেলতে চোখে কিছু লেগে গেছিলো। ও আমার ভিডিওটা ওই এডিটিং করে, তো 2-3 দিন মানে ভিডিওটা এখন টাইমে যাবে না, মানে একটু দেরি করে যাবে কি অন্যরকম যাবে, আপনি একটু মানিয়ে নেবেন আপনারা সকলে। কেটে কুটে গুছিয়ে নিয়ে গেলাম, এবার যাচ্ছি রান্না করতে। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছিলো, তখন আমি ডাঁটা দিয়ে দিয়েছি, এখন ডাল আর বেগুনটা দেখবো যে ডালটা সিদ্ধ হয়ে গেছে দেখে নেবো। হাফ সিদ্ধ হয়েছিল তখন আমি ডাঁটা দিয়ে গেছিলাম, ডাঁটা, লবণ, হলুদ। হ্যাঁ, ডালটা আমার খুব সিদ্ধ হয়ে গেছে, হাফ টমেটো দিয়েছিলাম। হ্যাঁ, ডাঁটা খুব সিদ্ধ হয়ে ডালও হয়ে গেছে। আবার ডাল নামিয়ে নেবো, ডাল ঢেলে নেবো। ডাল ফোড়নের জন্য কড়াই সরষা তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, আমি আলুতে লবণ হলুদ মিশিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। আমি এখন আলুতে নুন হলুদ মাখে 5-10 মিনিট রেখে দেবো। 5 ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে সোমরার সাথে। এবার ডাল দিয়ে দেবো। দিয়ে দিলাম ডাল, ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। 5 মিনিটের মতো ফুটে নিয়েছি। আলু ভাজা বসাবো, তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম, সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। ওদিকে তো আমি আলু ভাজাটা বুশ করে দিয়ে এসেছি, এদিকে আমি পুরো বেগুনটা ছাড়িয়ে ভর্তার জন্য বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি। আমি তেল মাখিয়ে দিয়েছিলাম বলে কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, একটু বেগুন লেগে নেই, একদম খুব সুন্দর করে ছেড়ে যাচ্ছে, পুরা হয়েছে ভালো। আলুটা খুলে এবার দেখে নেবো। সামান্য একটু লঙ্কা গুঁড়ি দেবো। এখন আলু যেন একটু মিঠা মিঠা লাগে, ওই জন্য একটু লঙ্কা গুঁড়ি দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা বড়ি নিয়েছি, এদিকে আলু ভাজা আছে, আলু ভাজাটা ঢেলে নিচ্ছি। ঢেঁড়স ভাজার জন্য এতে কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঢেঁড়স।
পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। লবণ হলদির সাথে ভালো করে লেড়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দেবো, 3-4 মিনিটের মতন চাপা দিয়ে দেবো। ভেড়ি ভাজাটা আমি মানে উনি ছিল না, কোথাও গিয়েছিল, মানে কারো ফোন এসেছিলো, রিসিভ করতে গেছিলো। ভেড়ি ভাজাটা আমি নামিয়ে নিয়েছিলাম। এবার কড়া পরিষ্কার করে বস করে দিয়েছি। এবার করলাম বেগুনের ভর্তা। বেগুনের ভর্তার জন্য দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। ফোড়নে কিচ্ছু দেবো না, বেগুন ভর্তার ফোড়নে কিছু যায় না। রসুন কাটা, আদা কুচি, এতে পেঁয়াজটা একটু বেশি যাবে, পেঁয়াজ টমেটো একটু বেশি দিলে ভালো লাগে খেতে। পেঁয়াজ এরকম ভাজবো, এক থাকতে আর বেশি ভাজবো না। দিয়ে দেবো টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, দেবো পরিমাণ মতো লবণ। আগে পরে আর লবণ দেবো না, যা লবণ এখনই দিয়ে দেবো লবণ। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এতে আর কোনো মশলা নেই। একবার বানিয়ে খেয়ে দেখবেন। পেঁয়াজ টমেটো সব ভালো করে কষে একদম পুরো গলে গেছে। এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করেছি, একদম দানা নেই, কচি বেগুন একবারে নরম। এবার আমি দিয়ে দেবো। একে বেশি অন করার থেকে না 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে এরকম লেড়ে চেড়ে লেড়ে চেড়ে পুরো জল যখন শুকনো হয়ে যাবে, মনে করবে আপনার বেগুন ভর্তা হয়ে গেছে। এতে আপনার চায় তো ডিম দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। আমার কাছে হাতের কাছে আজকে নেই বলে আমি দেই না, নয়তো আমি বেশিরভাগ মটরশুঁটি দিয়েই বানানো এই জিনিসটা করি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এসে মনে করবেন যে আপনার বেগুন ভর্তা ঠিক হয়েছে। জল টল যা ছিল শুকিয়ে গেছে। এবার লাবানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচানো আর একটু ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা। এতে স্বাদটা খুব সুন্দর এসে। আমি তো সবসময় মটর দিতে পারি, আজকে গরমের সময় এমনিও মটর পাওয়া যায় না, ওই জন্য আমি আর মটরটা দিলাম না। আপনাদের আর কোনোদিন মটর দিয়ে দেখাবো। অবশ্যই একবার বানিয়ে খাবেন। ভাতে তবে রুটি পরোটা দিয়ে আরো বেশি ভালো লাগে। হয়ে গেছে, আবার ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখুন। এবার খাবার কাজ চলে এলাম। লাতিকে খুব খিদা লাগছে, অনেকক্ষণ ধরে টিতে না ঠামা খেতে দাও খেতে দাও, লাতিকে খেতে দিয়ে দিলাম। লেখা ডাল আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা, ভেড়ি ভাজা।
এটা কি আলু ভাজা?
ভেড়ি ভাজা তো ভালো লাগছে, আলু ভাজা দিয়ে বেশি ভালো ভেড়ি ভাজা লাগছে।
কোনটা ভালো লাগছে? হ্যাঁ, আমি আর বলি তুই খাবি না খাবি না রে, আজকে খাচ্ছিস?
এমনি আমি খাইনি। হ্যাঁ, আজকে ইচ্ছা হচ্ছে, পাতা নেই কেন।
আচ্ছা লে, সন্না খাড়া দিয়ে ডাল।
এটা কি? আমি তোমাকে কখন দিয়ে বলতেছিলি সন্না খাড়া দিয়ে ডাল,
কদিন ধরে বলে রে সন্না খাড়া দিয়ে রাঁধো, সন্না খাড়া রাঁধো, সিজন চলে যাচ্ছে না, এবার একটু খেতে মন করছে সকলকার। মানুষের ডাল নেবি তো?
এটা খাওয়া ভালো থাকে, অনেক জান চলে।
ভাত এক সাইড। এটা যাদের প্রেশারও হাই থাকে, হাই প্রেশার থাকে, তাদের খাওয়াও ভালো। একটু আগে দিয়ে দিয়েছিলাম তো, একটু ভেঙে গেছে সব।
হপ্তাতে 3 দিন খাও, এনার্জি পাতা চলে যাবে।
হ্যাঁ, আমরা তো খেতেই থাকি, আমাদেরকে ভালো লাগে।
বাবা
হ্যাঁ দেখ না, হ্যাঁ
এটা মানসিং কিরম লাগলো তরকারি?
খাই ফির বলবো। তিনটা জিনিসই অনেক ভালো লাগতো, সবচেয়ে বেশি ভালো ডাল।
ডাল কিরম লাগছে?
ভালো, অনেক ভালো, অনেক নিরামবি আর এত ভালো।
হ্যাঁ, মাছ দেন এমনি ডাল পেঁয়াজ দিয়ে চলে ভালো হয়েছে।
পরে সন্না খাড়া খাচ্ছি। আর এমনিও যখন আমার ঠাকুমা রান্না করে সন্না খাড়া, আমি সন্না খাড়া খাইনি, সির্ফ ডাল ডাল খাই। এ কিচ্ছু আরো রান্না করে সন্না খাড়া দিয়ে, সন্না খাড়াকে আমি খাইনি মতলব।
আজ খেয়েছে,
হ্যাঁ, আজকে খেয়েছি আর আজকে টেস্ট পাতা লাগছে, আগার আগে দিয়ে খেতি তো ভালো লাগতো আরো।
এখন তো শেষ হওয়ার সমান হয়ে গেছে। একটু বেগুন ভর্তা খেয়ে দেখ, কেউ তো এখন খাবে নি বলছে, বলছে বেগুন ভর্তা রেখে দাও, রাত্রে সকালে আমরা রুটি দিয়ে খাবো। একটু তুই খেয়ে দেখ, আনছিল একটু। আপনার দাদা এরা সব বেগুন ভর্তা রুটি দিয়ে খেতেই ভালো লাগে। তা আমি করেই নি একবার দেখি দিই বন্ধুদের কাছে বেগুন ভর্তা কিরম লাগে।
অনেক ভালো চটপটা, ঝালও আছে,
বেগুন ভর্তা চটপটে, হ্যাঁ ঝাল কাঁচা লঙ্কাই দিয়েছে, আর কিছু দিইনি।
আদরকের টেস্ট আছে, লেবু দিচ্ছ এতে?
আদা কেটে দিয়েছি, না না, এই জন্য তাদের টমেটো পেঁয়াজ একটু বেশি দিতে হবে। তো লাতি লাতনিদেরকে তো খেতে দিলাম, ওরা খাচ্ছে। আপনার দাদা একটু কোথাও যাবে, ওখান থেকে এলে ফের আমরা দুলোকে খাবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।